তুফান আসে রে, তুফান আসবে রে, তুফান আসবে রে, সিনেমা হল কাপাতে। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ভাই ব্রাদার, আপনারা ভালো করে জানেন আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan এবার তুফান সিনেমা দিয়ে তুফান লাগিয়ে দিয়েছে এপার বাংলা এবং ওপার বাংলা। শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের বাহিরে যত বাংলা ভাষাভাষীর লোক আছে সবার মুখেই শুধু তুফান আর তুফান। এই তুফান সিনেমা এমন একটা ব্যবসা করবে সত্যিকার অর্থেই ইতিপূর্বে যত সিনেমা করেছে আমাদের দুই বাংলার ভাইজান সুপারস্টার শাকিব খান, এবার তুফান সিনেমার মাধ্যমে নতুন একটা রেকর্ড করবে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan. তো ভাই ব্রাদার, রায়হান রাফির মধ্যে এমন একটা ক্রিয়েটিভিটি আছে যেটা অবশ্যই আমরা আগে কখনো দেখিনি বা বিশ্বাস করতাম না আমাদের সুপারস্টার শাকিব ভাইকে নিয়ে যদি কাজ না করতো। তাই অবশ্যই আমরা তুফান সিনেমার সাথে আছি। তুফান সিনেমার জন্য আমরা যা যা কিছু করা দরকার অবশ্যই করব এবং প্রত্যেকটা সিনেমা হলে গিয়ে আমরা তুফান সিনেমার রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর ভাই ব্রাদার, একটা কথা বলতে চাই যে তুফান সিনেমাতে আমাদের সুপারস্টার শাকিব ভাইয়ের বিপরীতে কো আর্টিস্ট হিসাবে কে আছে বা কে নাই ওইটা আমাদের দেখার নাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই যে এই সিনেমাতে কে আছে, আমাদের বস দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan. তো ভাই ব্রাদার, এই তুফান সিনেমাটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে সিনেমার গল্প, যে সিনেমার অ্যাকশন, যে সিনেমার অভিনয় স্কিলটা আমাদের সুপারস্টার শাকিব ভাই এমনভাবে রিপ্রেজেন্ট করবে যেটা ইতিপূর্বে হয়তো কখনো কোনো সিনেমাতে তার অভিনয় স্কিলটা এইভাবে তিনি প্রেজেন্ট করে নাই। তাই অবশ্যই বলতে বাকি থাকে না, এই সিনেমাটা সুপার ডুপার বাম্পার হিট হবে এবং এই সিনেমাটা নতুন একটা রেকর্ড করবে। ভাই ব্রাদার, অবশ্যই আমরা অনেক আশাবাদী এই তুফান সিনেমা নিয়ে। এবং Rayhan Rafi সাহেব, আপনাকে ভীষণ ধন্যবাদ যে আপনারা এই যে আলফাই, চরকি এবং এসডিএফ এর মাধ্যমে আপনারা সবাই একসাথে হয়ে এই যে আপনারা একটা বিগ বাজেটের একটা প্রজেক্ট আপনারা হাতে নিয়েছেন, তাও আবার আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানকে নিয়ে। আপনারা এমন একটা মানুষকে নিয়ে সিনেমা বানাতে যাচ্ছেন যে বিশ্বাস রাখেন আপনারা এই সিনেমার মাধ্যমে এত পরিমাণ এত পরিমাণ টাকা আপনারা উপার্জন করবেন, সত্যিকার অর্থে এই সিনেমার মাধ্যমে বক্স অফিস কাঁপাবে, এই সিনেমাটা বক্স অফিস একদম ফাটিয়ে দেবে ভাই। সত্যিকার অর্থে প্রত্যেকটা সিনেমা হল মালিক আমরা সিনেমা হলে আমরা তুফান সিনেমা নিয়ে এসে সিনেমা চালাবো। তো ভাই ব্রাদার, আপনারা এই তুফান সিনেমা নিয়ে কতটা আশাবাদী এবং তুফান সিনেমা সম্পর্কে আপনাদেরকে মতামত অবশ্যই আপনারা প্রকাশ করবেন। তো ভাই ব্রাদার, অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।